আমার মুসলমান বন্ধুগণ, আমার বাবাজিরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কুরআনুল কারীমটা দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইল রে বান্দা। এ মুসলমান ভাইরা আমার, এই পবিত্র কুরআনুল কারীমটা আমাদের দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইল। এ মুসলমান বন্ধুরে, এই পবিত্র কুরআনুল কারীমটা যে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইল, বলেন তো এই কুরআনুল কারীমটা সারা পৃথিবীর মানুষের জন্য নাকি শুধু হুজুরদের জন্য? কাদের জন্য? তো সারা পৃথিবীর মানুষের জন্য এই পবিত্র কুরআনুল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে জানায় দেয়, এই পৃথিবীর মানুষরা রে, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন একটা কিতাব দিলাম রে বান্দা, এমন একটা গাইডলাইন দিয়ে দিলাম তোমাদের হেদায়েতের জন্য, তোমাদের কল্যাণের জন্য এমন একটা কিতাব দিলাম রে বান্দা। এ মুসলমান বন্ধুরে, দিলের কানটা লাগাইয়া একটু বোঝার চেষ্টা করবেন রে ভাই। আমিও যুবক মানুষ, আপনারাও সবাই যুবক মানুষ। আজকে ওয়াজও হবে যুবকের মতো, ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে জানা দিল, এ পৃথিবীর মানুষরা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা তোমাদের দুনিয়ার জমিনের মধ্যে এমন একটা কিতাব দিলাম রে বান্দা, এমন একটা গাইডলাইন দিয়ে দিলাম যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যে কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? বলেন তো বাসান, এই কুরআনুল কারীমের মধ্যে কোনো ভুল আছে? কোনো ভুল আছে? ভুল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতেই সুন্দরভাবে জানা দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নাই। তাহলে এই পবিত্র কুরআনুল কারীম থেকে যদি কথা বলি কোনো সমস্যা সমস্যা আছে? তাহলে আজকে আমাদের কোনো সমস্যা নাই। সমস্যা ছিল পাঁচই আগস্টের আগে, কথা বলেন ঠিক কিনা? পাঁচই আগস্টের আগে এরকম মাহফিল হয় নাই। এমন কইছে মাহফিলের প্যান্ডেল হয়েছে, সব কিছু হয়েছে, নাস্তিক বেঈমানেরা আসে মাহফিলের প্যান্ডেল ভেঙে দিছে, কথা বলেন ঠিক কিনা? মাহফিলের সব কিছু হয়ে গেছে, তারপরও নাস্তিক বেঈমানেরা এসে এই মাহফিলের সব কিছু ভেঙে দিয়েছে। শুধু আমাদেরকে শুধু খালি আমাদের কাছ থেকে জুলুম অত্যাচার সব কিছু করছে, কিন্তু ওই ভালো ভালো কাজগুলো করতে দেয় নাই। অথচ ওই সমাজের মধ্যে নাচ গান সব কিছু চলছে, তারপরে ওদের কোনো বিরোধিতা করে নাই। শুধু বিরোধিতাই চলছে, কোথায় কোরআনের কথা চলে, কোথায় কোরআনের তাফসীর চলে, কোথায় আলেম ওলামা থাকে, ওখানে শুধু জুলুম অত্যাচার। কথা বলেন ঠিক কিনা? আজকে ওরা কোথায়? আজকে ওরা কোথায়? কোরআন বিরোধিতা কোথায়?
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কথা বলেন ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা সারিয়া। কথা বলেন ঠিক কিনা? আজকে তো আমরা খেলতে রাজি আছি, আপনি কাউয়া কাদের আপনি কোথায় গেলেন? আজকে মাঠ পড়ে আছে যে পিলার কে, ঠিক কিনা? আজকে আমাদের সমাজের মধ্যে মাঠ পড়ে আছে, আজকে এক দলের খেলোয়াড় আছে, আজকে আরেক দলের খেলোয়াড় নাই, এ খেলে কোনো লাভ নাই। আজ কাউয়া কাদের তুমি কোথায় আছো? আসো, আজ খেলা হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে ওরা কোথায়? তাহলে আজকে আমাদের বলও পড়ে আছে, মাঠও পড়ে আছে, তারপরও আজকে কাউয়া কাদের এই বাংলার জমিনের মধ্যে নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন, মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে জানায়া দেয়, এ পৃথিবীর মানুষরা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমতা দিয়েছি এবং ওই ক্ষমতা থেকে নামানোর মালিকও কিন্তু আমি আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে এরকম ভাবে ক্ষমতা দিয়েছি, আমি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওইভাবে ক্ষমতায় থেকে নামাবো। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানায়া দেয়, মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষদেরকে জানায়া দিলেন, যারা ক্ষমতার মধ্যে আছো তারা ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানায়া দিলাম, মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যদি কোনো বান্দা, যদি কোনো এ নেতাকে তারা ভালো করে শুনে রাখো, যদি কোনো এই পৃথিবীর জমিনের মধ্যে যদি কোনো চোরের বিচার যদি কোরআন মতো না করো, এই সমাজের মধ্যে যদি কোরআনটা নিয়ে না চলো, কোরআনটা দিয়ে যদি সমাজের মধ্যে না চলো, এ নেতারা ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাফেরদের খাতায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নামটা লেখা দিব।
কোথায় লেখা দিব? কাফেরদের খাতায় নামটা লেখা দিব। কার কথা? আমি হুজুরের কথা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষদেরকে জানায়া দিলেন, এ পৃথিবীর নেতারা রে, ভালো করে শুনে রাখো, যদি এই পবিত্র কোরআনুল কারীমটা দিয়ে যদি তুমি সমাজটা না চলাও, যদি তুমি রাষ্ট্রটা যদি সমাজটা যদি এই রাষ্ট্রটা যদি সংসদটা যদি তুমি এই কোরআনটা দিয়ে না চালাও, তাহলে তোমাদেরকেও আমি কোথায় দিব?
যদি তুমি সমাজটা না চালাও, যদি তুমি রাষ্ট্রটা যদি সমাজটা যদি তাহলে তোমাদেরকেও আমি কোথায় দিব?
কাফেরদের খাতায় নাম দিব। কোথায়?
কাফেরদের খাতায় নাম দিব কোথায়?
কাফেরদের খাতায় নাম দিব।
কাফেরদের খাতায় নাম দিব।
আজকে আমাদের সমাজের মধ্যে যতগুলো নেতা কিতা আছে, মেম্বার থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, প্রধানমন্ত্রী পর্যন্ত, দেখেন তো বাজান, আপনারা কতদিন দেখছেন, কোনোদিন দেখছেন কি এই পবিত্র কোরআনুল কারীম দিয়ে কোনো কিছু চলছে?
আজকে আমাদের সমাজের মধ্যে যতগুলো নেতা মেম্বার সংসদ ভবন পর্যন্ত, প্রধানমন্ত্রী আপনারা কত কোনোদিন দেখছেন কি এই পবিত্র কোরআন কোনো কিছু কথা বলেন চলছে,
কথা বলেন, চলছে? শুধু তো শুধু চলছে কোনটা? আমার মাটা যদি মারা যায়, আমার বাবাটা যদি মারা যায়, তখন শুধু আমরা চিন্তা ভাবনা করি কোরআন নিয়ে আসি, খতম দাও, ঠিক কিনা?
চলছে। আমার মাটা বাবাটা আমরা কোরআন নিয়ে আসি, খতম দাও, ঠিক তাহলে আমরা সব কিছু মানলাম, এই পবিত্র আমরা মানলাম।
তাহলে আমরা সব কিছু মানলাম, কিন্তু এই পবিত্র কোরআনুল কারীমটা আমরা মানলাম না গো। এ মুসলমান বন্ধুরে, এই পবিত্র কোরআনুল কারীমটা যদি আজকে আমাদের সংসদের মধ্যে চলতো, যদি আজকে আমাদের সমাজের মধ্যে চলতো, আমাদের সমাজের মধ্যে চোর বাটপার থাকতো না, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান বন্ধুরে, এই পবিত্র কোরআন যদি আজকে আমাদের সংসদের মধ্যে, যদি আজকে আমাদের সমাজের মধ্যে, আমাদের সমাজের মধ্যে না, কথা বলেন ঠিক কিনা?
কোনো জুলুমবাজ থাকতো না, কোনো অত্যাচারকারী থাকতো না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমটা আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআন আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন
রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত আপনার যা কিছু থাকুক না কেন, সব কিছু এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আছে না নাই?
যা কিছু সব কিছু এই পবিত্র কারিমের মধ্যে আছে না নাই?
আছে না নাই? তাহলে এই পবিত্র কোরআনুল কারীম আমাদের মানার দরকার আছে না নাই?
এই মানার দরকার আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আমার মুসলমান বন্ধুরে, আজকে আমরা সবাই ইমানদার দাবি করি, মুসলমান ঠিকই দাবি করি।
মুসলমান আজকে আমরা সবাই ইমানদার দাবি করি, মুসলমান ঠিক করি।
আজকে আমরা কিভাবে ইমানদারটা দাবি করি?
আজকে আমরা কীভাবে ইমানদার করি?
আমি আপনি আজকে কিভাবে ইমানদার দাবি করি?
আমি আপনি কীভাবে ইমানদার দাবি করি?
মুসলমানটা আজকে আমি আপনি কিভাবে দাবি করি?
আপনি
নামাজ নাই পাঁচ ওয়াক্ত, গাঞ্জা খায় ছয় ওয়াক্ত, তারপরও বলি আমার মতো ইমানদার এই সমাজের মধ্যে কে আছে?
আমার মতো
কথা বলেন ঠিক কিনা?
আছে, কথা বলেন ঠিক কিনা?
ইমান তো অত সস্তা জিনিস না রে ভাই।
সস্তা জিনিস না রে ভাই।
এ বন্ধুরে, সাহাবাই কেরামদের দিকে তাকিয়ে দেখো, তারা কিভাবে ইমান আনছে।
এ বন্ধুরে, সাহাবায়ে কেরাম তারা কীভাবে ঈমান আনছে?
আজকে আমাদের সমাজের মধ্যে কি রকম আমরা ইমানদার হয়েছি।
আজকে আমাদের সমাজের মধ্যে আমরা ঈমানদার।
এ মুসলমান বন্ধুরে, আজকে আমরা কি রকম মুসলমান হয়েছি, কি রকম ইমানদার হয়েছি।
এ মুসলমান আজকে আমরা কি রকম মুসলমান, কি রকম ঈমানদার?
সাহাবাই কেরামদের দিকে তাকায় দেখো, আল্লাহর নবীজির সাহাবী নাম ছিল তার আব্দুর রাজ্জাক।
সাহাবায়ে কেরামদের দিকে নবীজির সাহাবী নাম ছিল বলেন তো
বলেন তো কি নাম?
এই আব্দুল উজ্জা যখন ছোট্ট মানুষ ছিল, ছোট্ট বয়সে থাকা অবস্থায় তার বাবা মারা যায়। মারা যাওয়ার পরে আব্দুল উজ্জার বাবা আরেকটু বিবাহ করে ফেলে। বিবাহ করার পরে আল্লাহর নবীজির সাহাবী এই আব্দুল উজ্জা কিছুদিন পর বিবাহ করার পরে কিছুদিন পর আব্দুল উজ্জাও মারা যায়। হায় রে, আব্দুল উজ্জা এখন বাবাও নাই মাও নাই, ইতিম মানুষ। তখন আব্দুল উজ্জার মার কাছে লালিত পালিত হতেই থাকে হতেই থাকে। হঠাৎ করে আব্দুল উজ্জার মা আব্দুল উজ্জার চাচার কাছে নিয়ে গেলেন। ও আব্দুল উজ্জার চাচা গো, নেন নেন আপনার ভাতিজাকে আপনি নেন, আপনার ভাতিজাকে আপনি মানুষ করেন, আপনি লালিত পালিত করেন।
লালিত পালিত করেন।
তখন এইরকম ভাবে যখন আব্দুল উজ্জার চাচার কাছে নিয়ে গেলেন আব্দুল উজ্জাকে, তখন আব্দুল উজ্জার চাচার কাছে থাকলেন।
তখন এরকম আব্দুল চাচার কাছে নিয়ে গেলেন আব্দুল তখন আব্দুল চাচার কাছে থাকলেন।
থাকতে থাকতে যখন যৌবনকাল শুরু হয়ে গেল, এক বছর দুই বছর তিন বছর হইতে হইতে আঠারোটা বছর হয়ে গেল।
থাকতে থাকতে যৌবনকাল শুরু হয়ে গেল, এক বছর আঠারোটা বছর হয়ে গেল।
থাকা অবস্থায় আব্দুল উজ্জার সহকারে আব্দুল উজ্জার চাচা সহকারে সবাই একসাথে একটা টেবিলের মধ্যে খাইতে বসছে রে বন্ধু।
চাচা সহকারে সবাই একসাথে একটা টেবিলের মধ্যে খাইতে বসছে।
এ মুসলমান বন্ধুরে দেখেন দেখেন তার ইমানটা কিরকম মজবুত।
এ মুসলমান বন্ধুরে, দেখেন দেখেন তার ইমানটা কিরকম।
তখন একসাথে যখন খাইতে বসছে, আব্দুল উজ্জার চাচাও খায়, আব্দুল উজ্জার চাচিও খায়, সবাই খায়, শুধু আব্দুল উজ্জা খায় না।
তখন একসাথে
আব্দুল উজ্জাকে বলতেছে, এ ভাতিজারে কেন তুই খাস না, কারণটা কি?
খায় না। তাকে বলতেছে, এ ভাতিজারে কেন খাস না, কারণটা কি?
তখন বলতেছে, ও চাচা গো, আমার মনের মধ্যে একটা চিন্তা ভাবনা, আমার মনের মধ্যে একটা প্রশ্ন বারবার জেগে ওঠে, কিন্তু তোমাকে আমি বলবো কিন্তু সাহসটা হয় না আমার।
তখন ও চাচা, আমার মনের মধ্যে একটা চিন্তা ভাবনা, আমার বারবার জেগে ওঠে, তোমাকে আমি সাহসটা হয় না।
তখন বলতেছে, ভাতিজারে কি এমন সাহস, কি এমন প্রশ্ন, তোমার আমাকে প্রশ্নটা করো দেখি।
বলতেছে, ভাতিজারে কি এমন সাহস, কি এমন প্রশ্ন, তোমার আমাকে প্রশ্নটা
তখন বলতেছে, চাচা গো, এটা এমন একটা প্রশ্ন, তুমি তো রাগ করবা না।
চাচা এটা এমন একটা প্রশ্ন, তুমি তো রাগ করবা না।
তখন বলতেছে, না রে ভাতিজা, কি এমন প্রশ্ন বল, আমি রাগ করব না।
না রে ভাতিজা, কি এমন আমি রাগ করব না।
তখন বলতেছে, ও চাচা গো, আমার মনের মধ্যে কয়েকটা দিন হয় একটা প্রশ্ন জেগে ওঠে।
তখন ও আমার মনের মধ্যে কয়েকটা দিন হয় একটা
এই মক্কা থেকে মদিনার মধ্যে একটা মানুষ চলে গেছে, এই মক্কা থেকে মদিনার মধ্যে একটা মানুষ চলে গেছে, এই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো মানুষ নাকি খারাপ মানুষ?
এই মক্কা থেকে মদিনার মধ্যে একটা মানুষ চলে গেছে, এই মক্কা থেকে মধ্যে একটা এই আব্দুল্লাহর ছেলে মানুষ নাকি খারাপ মানুষ?
তখন আব্দুল উজ্জার চাচা বলতেছে, এ ভাতিজারে কেন কেন হঠাৎ করে এমন প্রশ্ন কেন, কারণটা কি?
চাচা বলতেছে, এ ভাতিজারে কেন কেন, কারণটা কি?
তখন বলতেছে, ও চাচা গো, এটা আমার এই জন্য প্রশ্ন ওঠে, আমি মক্কার মধ্যে অলিতে গলিতে যে জায়গার মধ্যে যাই শুধু আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের ভালো কথাই শুনি, এই জন্য আমি একটা চিন্তা ভাবনা করছি গো চাচা, বলো দেখি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ভালো মানুষ নাকি খারাপ মানুষ?
তখন বলতেছে, ও এটা আমার এই জন্য প্রশ্ন ওঠে, আমি মক্কার মধ্যে অলিতে যে জায়গার মধ্যে যাই মোহাম্মদের ভালো কথাই শুনি, এই জন্য আমি একটা চিন্তা করছি, বলো দেখি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ মানুষ নাকি খারাপ মানুষ?
এখন আব্দুল উজ্জার চাচা তো আর বলতে চাই না।
চাচা তো আর বলতে চাই না।
তখন বলে, এ ভাতিজারে কি এমন কথা, এ কথা শুনে তুই কি করবি?
তখন বলে, এ ভাতিজারে কথা, এই কথা শুনে তুই কি করবি?
তখন বলতেছে, ও চাচা গো, আপনার বললে সমস্যাটা কি আপনি বলেন।
বলতেছে, চাচা গো, আপনার সমস্যাটা কি আপনি বলেন?
তখন চাচা বলল, এ ভাতিজারে তুই যেহেতু বারবার বলতেছিস, তাহলে শোন, এই মক্কার মধ্যে আসমানের নিচে জমিনের উপরে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের মতো ভালো মানুষ আর নাই।
এ ভাতিজারে, তুই যেহেতু বারবার বলতেছিস, এই মক্কার মধ্যে আসমানের নিচে জমিনের উপরে
সুবহানাল্লাহ।
তাহলে দেখেন দেখেন এই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের মতো ভালো মানুষ আর নাই।
তাহলে দেখেন দেখেন এই আব্দুল্লাহর ছেলে ভালো মানুষ আর নাই।
তখন আব্দুল উজ্জার আব্দুল উজ্জা চাচাকে বলতেছে, ও চাচা গো, যেহেতু আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ভালো মানুষ, তারপরও কেন আপনি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে রেখে অন্য ধর্মের মধ্যে চলে গেছেন, কারণটা কি?
তখন আব্দুল্লাহ চাচাকে বলতেছে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আপনি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে রেখে চলে গেছেন, কারণ না আমরা সবাই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের আমরা ওই ধর্ম ধরি।
চলেন না আমরা সবাই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের উপরের দিকে যাই, আমরা ওই ধর্ম ধরি। তখন আব্দুল উজ্জার চাচা বলতেছে, না রে ভাতিজা না, তুই এ কথা করিস না, তুই এ কথা বলিস না, তুই এমন কোন প্রশ্ন আর আমাকে করিস না।
আরে ভাতিজা না, তুই এ কথা তুই এ কথা বলিস না, আর আমাকে বলিস না, চিন্তা ভাবনা
তোর মনের মধ্যে যে চিন্তা ভাবনা উঠছে সেই চিন্তা ভাবনাটা তুই মুছে ফেলে দে।
তুই মুছে ফেলে দে।
তখন আব্দুল উজ্জা চাচাকে বলতেছে, ও চাচা গো, কি এমন কথা, এই কথা কেন আমি বাদ দিব?
চাচাকে বলতেছে, ও চাচা কেন আমি বাদ দিব?
আমি একটা মনে মনে চিন্তা ভাবনা করছি, যদি তুমি যদি সত্য কথা বলো তাহলে আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কালেমা পড়ে আমি মুসলমান হয়ে যাব।
চিন্তা ভাবনা করছি, যদি সত্য তাহলে আমি আব্দুল্লাহর ছেলে কালেমা পড়ে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন বলতেছে, ও চাচা গো, যেহেতু আপনি সাক্ষীটা দিয়ে দিছেন, আপনার সামনে আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলতেছে, ও যেহেতু আপনি সাক্ষীটা দিয়ে আপনার সামনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
আল্লাহ গো, আমাদের মউতের সময় সবাইকে তুমি কালেমা নসিব করো।
আল্লাহ গো, আমাদের সবাইকে
সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার মুসলমান ভাইরা রে, নিজের দিনটার মধ্যে একটাবার প্রশ্ন করো, আমরা কিভাবে মুসলমান দাবি করি, আমরা কিভাবে ইমানদার দাবি করি?
আমার মুসলমান ভাইরা রে, একটাবার প্রশ্ন করো, মুসলমান আমরা কিভাবে ইমানদার করি?
মুসলমান ভাইরে, এই আব্দুল উজ্জা যখন কালেমা পড়ছে তখন আব্দুল্লাহর আব্দুল্লাহ উজ্জার চাচা ওকে জুলুম অত্যাচার শুরু করছে।
মুসলমান ভাইরে, যখন কালেমা পড়ছে তখন আব্দুল্লাহ আব্দুল্লাহ
এ ভাতিজারে, তোকে আমি ছোট থেকে বড় করলাম, লালিত পালিত সব কিছু করলাম, তারপরও তুই আমার কথা শুনিস নাই।
এ ভাতিজারে, সব আমার কথা শুনিস নাই।
তুই যেহেতু ওই কালেমা পড়ে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের মুসলমান হয়ে গেছিস, তুই যা যা ওই মক্কা থেকে মদিনার মধ্যে তুই চলে যা, তোর মতো ভাতিজার আর আমার প্রয়োজন নাই।
কালেমা পড়ে আব্দুল্লাহর ছেলে মুসলমান হয়ে মক্কা থেকে মদিনার মধ্যে আর আমার প্রয়োজন নাই।
তখন বলতেছে আব্দুল উজ্জা আব্দুল উজ্জার চাচাকে বলতেছে, ও চাচা গো, ঠিক আছে আমি চলে যাইতেছি, আমার সমস্যা নাই।
তখন আব্দুল্লাহর চাচাকে আমার
কারণটা হচ্ছে আমি নিজে নিজে আমার ইমান যেহেতু একবার আনছি, আমার ইমানটাকে আর বিক্রি করব না।
আমার ইমান যেহেতু একবার আমার ইমানটাকে আর বিক্রি করবো না।
তখন বলতেছে আব্দুল উজ্জার চাচা আব্দুল উজ্জাকে বলতেছে, আচ্ছা ঠিক আছে তুমি চলে যাও।
ঠিক আছে তুমি চলে যাও।
এখন আব্দুল উজ্জা যাওয়ার জন্য রেডি হচ্ছে।
যাওয়ার জন্য রেডি
যাওয়ার সময় বলতেছে, চাচা গো আমি চলে গেলাম।
চাচা গো আমি তখন বলতেছে,
তখন বলতেছে, এ ভাতিজা রে, এ আব্দুল উজ্জা তুমি কোথায় যাও, তুমি আগে যাও না।
তুমি আগে, কারণটা হচ্ছে ধন
কারণটা হচ্ছে তোমার যে আমি ধন দৌলত যা কিছু দিয়েছি, জায়গা জমিন যা কিছু দিয়েছি, সব কিছু আমাকে তুমি ফেরত দিয়ে দাও।
সব কিছু
তুমি যেহেতু মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হইছো, ওই জন্য তুমি যাও ওই মক্কা থেকে মদিনার মধ্যে মুহাম্মাদের কাছে চলে যাও।
ওই জন্য যাও ওই মক্কা থেকে মদিনার চলে যাও।
এই জন্য মুসলমান বন্ধুরে, আব্দুল উজ্জা সাত সাত সব কিছু দিয়ে দিল।
এই জন্য মুসলমান
দেওয়ার পরে বলতেছে, চাচা গো আমি তো সব কিছু দিয়ে দিয়েছি, আমি এখন চলে যাই।
আমি এখন চলে যাই।
তখন বলতেছে, এ ভাতিজারে তুই কোথায় যাস আগে না, আগে তুই যাস না, কারণটা হচ্ছে তোর পরনের মধ্যে যা কাপড় আছে, যে লুঙ্গিটা আছে, গেঞ্জি আছে, যা কিছু আছে, ওগুলোও কিন্তু আমার টাকার কেনা, তুমি আমাকে ওগুলো ফেরত দিয়ে দাও।
আগে তুই যাস না, পরের মধ্যে যা কাপড় আছে, আছে, যা আমার টাকার কেনা, ওগুলো ফেরত দিয়ে দাও,
ওগুলো কি দিয়ে দাও?
ওগুলো কি দিয়ে দাও, ফেরত দিয়ে দাও।
ফেরত দিয়ে দাও। তখন আব্দুল উজ্জা বলতেছে, ও বা চাচা গো, আমার তো একটা যৌবন আছে গো চাচা, আমার তো বয়স কম নয়, আমার বয়স তো আঠারো বয়স হয়ে গেছে, আমার তো একটা মান সম্মানের বিষয় আছে গো চাচা।
তখন ও বাচ্চা গো, আমার তো আমার তো বয়স বয়স হয়ে গেছে, বিষয় আছে গো চাচা।
তখন বলতেছে, ভাতিজারে তোর যদি এগুলো প্রয়োজন হয় তাহলে তুই এই মোহাম্মদের কালেমা ছেড়ে আবার তুই আমার ধর্মে আয়।
ভাতিজারে এগুলো প্রয়োজন হয়, এই মোহাম্মদের আবার আমার ধর্মে আয়।
তখন বলতেছে, না গো চাচা না, আমি যেহেতু ইমান একবার আনছি ইমান আর ছাড়বো না, আমার যদি জীবনও চলে যায় আর আমি ইমান ছাড়বো না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দেখেন দেখেন এই সাহাবীদের কেমন ইমান আর আজকে আমাদের কেমন ইমান।
দেখেন দেখেন কেমন ঈমান, আর আজকে আমাদের কেমন ঈমান।
আব্দুল উজ্জা তখন বলল, নাও নাও, তুমি যেহেতু এগুলো চাইতেছো তুমি সব কিছু নিয়ে নাও, এই যে আমি তোমাকে আমি খুলিয়া দিলাম লুঙ্গি, ইমান বানাইলাম সঙ্গী।
আব্দুল যা তখন বলল, নাও নাও, তুমি যেহেতু এগুলো চাইতেছো তুমি সব কিছু নিয়ে নাও, এই যে আমি তোমাকে বলিয়া দিলাম, ঈমান বানাইলাম সঙ্গে।
আব্দুল উজ্জা তখন সাত সাত খুলিয়া দিল।
সাত সাত
খুলে দেওয়ার পরে বলতেছে, ও চাচা গো, এই যে এই লুঙ্গি দিয়ে দিলাম খুলিয়া, ইমান বানাইলাম সঙ্গে।
বলতেছে, দিলাম খুলিয়া, ঈমান বানাইলাম।
ও চাচা গো, আজকে তুমি খেয়াল করে ভালো করে শুনে রাখো, আজকে যেহেতু আমি মোহাম্মদের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি গো চাচা, আজকে আমি এই মক্কা থেকে মদিনার মধ্যে চলে যাব, আর হয়তো আমার জীবনে কোনোদিন এখানে আসা হবে না।
ও চাচা গো, আজকে খেয়াল করে ভালো করে শুনে হয়ে গেছে। আজকে আমি এই মক্কা থেকে মদিনার মধ্যে চলে যাব, আর হয়তো আমার জীবনে কোনোদিন এখানে আসা হবে না।
তখন এইভাবে চাচার কাছে বিদায় করে বিদায় নিয়ে চলে গেলেন।
বিদায় নিয়ে চলে গেলেন।
চলে যাওয়ার পরে এই আব্দুল উজ্জার যে সৎমা আছে, সৎমার কাছে দরজার কাছে যাই ঠক ঠক করতেছে।
যাওয়ার পরে আছে সৎমার ঠক ঠক করতেছে।
ঠক ঠক করার পরে বলতেছে, মা গো মা, ঘরের মধ্যে আসো গো মা, তুমি একটু দরজাটা খুলে দেখো আমি কে।
ঘরের মধ্যে আসো গো মা, খুলে দেখো আমি কে।
আব্দুল উজ্জার মা সাত সাত খুলে দেখলো।
সাত সাত
খুলে দেখার পরে দেখে আব্দুল উজ্জা উলঙ্গ হয়ে আছে, সাত সাত অন্যদিকে হয়ে গেল, অপরদিকে মুখটা করলো।
হয়ে আছে, সাত সাত অন্যদিকে হয়ে গেল, অপরদিকে মুখটা
করার পরে বলতেছে, এ আব্দুল উজ্জা রে, তোর কেন এই কারণটা কি, তুই কেন এরকম হয়েছিস, কারণটা কি?
আব্দুল কেন এই কারণটা হয়েছিস, কারণটা কি?
তখন বলতেছে, মা গো মা, আমার এই কারণটা হচ্ছে আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের উপর কালেমা আনার কারণে আমার চাচা আমার সব কিছু নিয়ে নিয়েছে গো মা।
নিয়ে নিয়েছে গো মা,
তুমি যেহেতু আমার মা গো মা, আমার যেহেতু নিজের মা নাই, তুমি তো আমার একটা সৎ মা হলেও গো মা তুমি আমার মা।
মা গো মা, যেহেতু নিজের মা নাই, মা তুমি আমার মা,
যেহেতু আমার একটা মান সম্মানের বিষয় আছে গো মা, তোমার ঘরের মধ্যে যা কিছু থাকুক না কেন আমাকে কিছু এনে দাও, আমি একটু ঢেকে এই মক্কা থেকে মদিনার মধ্যে চলে যাব গো মা, আমাকে কোনো কিছু একটা এনে দাও।
বিষয় মক্কা থেকে মদিনার মধ্যে চলে যাব, কিছু একটা এনে দাও।
তখন একটা পাতলা কম্বল এনে দিয়ে দিলেন।
কম্বল এনে দিয়ে দিলেন।
দেওয়ার পরে কম্বল আনার পরে দেখলো এই আব্দুল উজ্জা যখন কম কম্বলটা নিয়ে নিলেন, নেওয়ার পরে দেখে সামনের মধ্যে ঢাকলে পিছনের মধ্যে হয় না, পিছনের মধ্যে ঢাকলে সামনের মধ্যে হয় না।
কম্বল আনার পরে আব্দুল কম্বলটা নিয়ে নিলেন। নেওয়ার পরে দেখে সামনের মধ্যে থাকলে পিছনের মধ্যে হয় না, সামনের মধ্যে হয় না।
আহারে, সাহাবায়ে কিরামদের মধ্যে কি রকম ইমান ছিল, এ সাহাবায়ে কিরামদের কি রকম ইমান, ইমানটা কি রকম মজবুত ছিল।
আরে সাহাবায়ে কেরামদের এরকম ঈমান ছিল, সাহাবায়ে কিরকম ঈমান, ঈমানটা কিরকম মজবুত ছিল।
সাহাবায়ে কিরামরা ইমান আনার কারণে ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, তারপরও ইমান বিক্রি করে নাই।
সাহাবায়ে কেরামরা ঈমানের কারণে ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, ঈমান বিক্রি করে নাই।
আর আজকে আমরা কেমন ইমানদার হয়েছি, একটা পানের কারণে, একটা গুল্লিপ সিগারেটের কারণে ইমান বিক্রি করি, কথা বলেন ঠিক কিনা?
আর আজকে আমরা কেমন ঈমানদার হয়েছি, একটা পানের কারণে, একটা সিগারেটের কারণে ঈমান বিক্রি করে, কথা বলেন ঠিক কিনা?
ও পর্দার অন্তরালের মা, আপনাদের জন্য কিছু কথা বলবো গো মা, এই জন্য এখানে একটু আঁকটে রাখলাম, ইনশাল্লাহ ফিনিশিং দিয়ে দেবো সময় পাইলে।
মা, আপনাদের জন্য কিছু কথা বলবো গো মা, একটু আটকে রাখলাম, দিয়ে দেবো সময় পাইলে।
এ মুসলমান বন্ধুরে, ও পর্দার অন্তরালের মা, আপনাদের আজকে আজকে নিজেদের সম্মান নিজেরাই কেন কমাচ্ছ গো মা?
এ মুসলমান বন্ধুরে, ও অন্তরের মা, আপনাদের আজকে নিজেদের সম্মান নিজেরাই কেন?
তাহলে ও পর্দার অন্তরালের মা, যেহেতু আমার সংক্ষিপ্ত সময় গো মা, এই পর্দার অন্তরালের মা গো, আপনাদের জন্য কিছু কথা বলবো গো মা।
ও অন্তরের মা, সময় গো মা, এই অন্তরের মা, আপনাদের কথা বলবো।
আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন মিরাজের মধ্যে চলে গেলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের মধ্যে গেলেন।
চলে যাওয়ার পরে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ঘুরে দেখলো, জাহান্নাম ঘুরে দেখলো।
চলে যাওয়ার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম ঘুরে দেখল।
দেখার পরে দেখে জান্নাতের থেকে জাহান্নামের মধ্যে পুরুষদের থেকে মহিলাদের সংখ্যা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি করে রাখছে।
দেখার পরে দেখে জান্নাতের থেকে জাহান্নামের মধ্যে পুরুষদের সংখ্যা আমার আল্লাহ পাক রাখছে।
কাদের সংখ্যা?
কাদের সংখ্যা?
জাহান্নামের মধ্যে মহিলাদের সংখ্যা বেশি করে রাখছে।
মহিলাদের সংখ্যা বেশি করে রাখছে।
আল্লাহর নবী যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এটাই শুধু দেখেন নাই, আর এক শ্রেণীর মহিলাদেরকে দেখে যে স্তনের মধ্যে কি যেন বর্ষির মতো কি যেন হানাইয়া এই জাহান্নামের মধ্যে টেনে টেনে নিয়ে যাইতেছে, টেনে টেনে নিয়ে যাইতেছে।
এটাই শুধু দেখেন নাই, আর এক শ্রেণীর মহিলাদেরকে দেখে যে স্তনের মধ্যে জাহান্নামের মধ্যে টেনে টেনে নিয়ে যাইতেছে, টেনে টেনে নিয়ে যাইতেছে, যে রাস্তা দিয়ে নিয়ে যায় রাস্তার মধ্যে তারা এরকম ভাবে নিয়ে যাইতেছে আর নিয়ে যাইতেছে।
যে রাস্তা দিয়ে নিয়ে যায় ওই রাস্তার মধ্যে পিরাকগারা এরকম ভাবে নিয়ে যাইতেছে আর নিয়ে যাইতেছে। শুধু তাই নয় গো মা, আরো অন্যান্য কারণগুলো আছে, সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি যত সময় নাই।
তাই না বাবা,
আল্লাহর নবী যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কারণগুলো দেখলেন, দেখার পরে জিবরাইল আমিনকে বলতেছে, এ জিবরাইল, কেন কেন কি কি কারণে এদেরকে জাহান্নামের মধ্যে দিচ্ছ, কারণটা কি?
সময় নাই। যখন এই কারণগুলো দেখলেন, দেখার পরে কেন কেন দিচ্ছ, কারণটা কি?
তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় এরা ছয়টা পাপ কাজ করছে।
কয়টা কয়টা?
কয়টা? আবার বলেন কয়টা?
আবার বলেন কয়টা?
ছয়টা পাপ কাজ করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে দিচ্ছে।
ছয়টা পাপ কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে দিচ্ছে।
যে ছয়টা পাপ কাজ আমরা শুনবো তো সবাই ইনশাআল্লাহ।
ছয়টা পাপ আমরা শুনবো তো সবাই ইনশাআল্লাহ।
আমি এই কথাটা বলে শেষ করে দেব।
আমি এই কথাটা বলে শেষ করে দেব।
তার মধ্যে এক নম্বরে যারা চুল বাইর করে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, কি বাই করে?
তার মধ্যে এক নম্বরে রাস্তাঘাটে ঘোরাফেরা কি বাই করে আমাদের সমাজের মধ্যে নাই, আপনাদের নাই।
আমাদের সমাজের মধ্যে নাই, আপনাদের সমাজের মধ্যে নাই? আমার মনে হয় মিরপুরের মনে হয় মাইয়েরা মনে হয় খুব ভালো, কি মহিলারা মনে হয় খুব ভালো।
মনে হয় মিরপুরের মনে হয় মাইয়েরা মনে হয় খুব ভালো, কি মহিলারা মনে হয় খুব ভালো।
তাহলে এক নম্বরে যারা চুল বাহির করে রাস্তাঘাটে ঘোরাফেরা করবে, আর দুই নম্বরে যারা পরকিয়া করবে, তিন নম্বরে যারা নামাজের মধ্যে অলসতা করবে, চার নম্বরে যারা পবিত্রতা থেকে অপবিত্র থাকবে, পাঁচ নম্বরে যারা গীবত থাকবে, পাঁচ নম্বরে যারা গীবত করবে সব সময় আমাদের সমাজের মধ্যে আছে না নাই?
তাহলে এক নম্বরে যারা চুল বাহির করে রাস্তাঘাটে ঘোরাফেরা করবে, দুই নম্বরে যারা পরকিয়া করবে, তিন নম্বরে যারা নামাজের মধ্যে অলসতা করবে, চার নম্বরে যারা অপবিত্র থাকবে, পাঁচ নম্বরে যারা গীবত থাকবে, পাঁচ নম্বরে যারা গীবত করবে, সমাজের মধ্যে আছে না নাই?
আর ছয় নম্বরে যারা হিংসা করে, এই ছয়টা কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে দিয়ে দিবেন।
আর ছয় নম্বরে যারা এই ছয়টা কারণে আমার জাহান্নামের মধ্যে দিয়ে দিবেন।
কোথায়?
কোথায়?
জাহান্নামের মধ্যে দিয়ে দিবেন। ও পর্দার অন্তরালের মা, এই জন্য আমি একটা আপনাদের জন্য একটা ছন্দ বানাইছি গো মা।
জাহান্নামের মধ্যে দিয়ে দিবেন। এই জন্য আমি একটা আপনাদের বানাইছি,
যেই মায়াটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মায়াটার লজ্জা শরম নাই।
রাস্তাঘাটে কাপড় নাই,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেই মায়াটার রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মায়াটার লজ্জা শরম নাই।
রাস্তাঘাটে কাপড় নাই, হবে লজ্জা শরম
কিছু মেয়ে নিজের দেহ পার্কেও দেখায়, কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়।
কেউ দেখা, কেউ দেখা,
লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়?
লজ্জা দেওয়া,
লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়?
লজ্জা দেওয়া যায়।
কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগাই কত রং, রাস্তাঘাটে বাসে উঠে দেখাই কত ঢং, আছে না নাই?
লাগাই কত দেখাই রং আছে নাই?
কিছু মেয়ে ঠোঁটে মুখে লাগাই কত রং, রাস্তাঘাটে বাসে উঠে দেখাই কত ঢং।
লাগাই কত রং, রাস্তাঘাটে বাসে উঠে দেখাই কত রং, মেয়েটা পোশাক পরে
যেই মেয়েটা পোশাক পরে পাখি কিরণ মালা, মরার পরে বুঝবে তুমি মালার কি যে জ্বালা। কথা বলেন ঠিক কিনা?
কথা।